নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেক সকালে ঘুম থেকে উঠলেও আজকে এখনও আমার বাড়ির কেউ ঘুম থেকে ওঠেনি। আমি উঠে ফ্রেশ হয়ে নিয়ে স্নান করে ঠাকুর ঘর মুছে পুজো দিয়ে দিয়েছি। এরপর বাসি রান্নাঘর হালকা হাতে মুছে নেওয়া, ডাইনিং টেবিল মোছা, জল ভরা, মোটামুটি এই রকম টুকটাক কাজগুলো হয়ে গেছে। সাথে চিয়া সিড ভেজানো জল, ডিটক্স ওয়াটার সেটাও খাওয়া হয়ে গেছে। আর বাড়ি হোক বা বাইরে যে কোনো কাজে একটু Target নিয়ে করা ভালো, তাহলে সেটা তাড়াতাড়ি করা হয়। আর ভেবেছি সকাল সকাল দুটো বিছানার চাদর চেঞ্জ করে সব তাড়াতাড়ি করে কেচে ধুয়ে ছাদে মেলে দেব। সকাল থেকে ওয়েদারটা প্রায় ভালোই আছে, কিন্তু সবসময় আমরা যা ভাবি তাই কি আর হয়? শুধু চাদর চেঞ্জ করার ব্যাপার না, যে কোনো বিষয়ে যা ভাববো তা যদি হয়ে যায় তাহলে আমাদের থেকে খুশি তো আর কেউ হবে না। যাই হোক, আসল কথায় ফিরি। কিন্তু কেউ ঘুম থেকে উঠছে না, তাই ভাবলাম একটা ঘরের চাদর চেঞ্জ করে ডাস্টিং করে বসে থাকবো, তাহলে আগে ব্যালকনিটা একটু পরিষ্কার করে নিই, যেটা স্নানের আগে পরিষ্কার করতাম। মানে প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, কিন্তু টার্গেটটা একই রইল। এখন এই তো একটা ভেজা কাপড় দিয়ে ব্যালকনির ওপরের পোর্শনটা ভালো করে মুছে টবগুলো ওপরে তুলে এখন নিচের দিকটা ভালো করে মুছে নিয়েছি। এখন তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর হালকা ধুলোর মধ্যে বৃষ্টির জল পড়লে কেমন একটা ছোপ ছোপ পড়ে যায়, সেটাই ভালো করে মুছে নিচ্ছি। আমার এই পুদিনা পাতা গাছটা বেশ বড় বড় হয়ে কেমন জানি হয়ে গেছে। আগে পাতাগুলো বড় বড় হতো, এখন পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে। তাই অল্প কটা পাতা রেখে সব ডালপালা ভালো করে কেটে পরিষ্কার করে নিলাম। এবার যে নতুন পাতা গজাবে বেশ তরতাজা হবে এবং বড় বড় হবে। এরপর এই যে ভালো করে দু তিন বালতি জল দিয়ে ব্যালকনিটা ধুয়ে নিলাম। ব্যালকনি মোটামুটি পরিষ্কার করে মুছে নিই, আর মাঝে মাঝে এইরকম জল ঢেলে নিলে বেশ ভালো পরিষ্কার হয়। প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু কিছুটা একই রকম, তো তবুও যদি এই রকম কাজগুলো যদি মাঝে মাঝে আগে পরে হয়ে যায় তাহলে খুব একটা খারাপ হয় না। তাতে হয় কি, একঘেয়েমি লাগে না আর অলসতাও আসে না। তাই আমাদের সংসারের কাজগুলো একটু বুদ্ধি করে প্ল্যান করে করতে হয়, যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়, সময় নষ্ট না হয়, সাথে নিজেকেও আর পরিবারকেও সময় দিতে পারি। সব দিক মাথায় রেখে আমাদের কাজ শুরু করতে হয় এবং শেষ করতে হয়।
ব্যালকনিটা ক্লিন করে মেয়ের আঁকা ছবি দুটো ভালো করে মুছে নিয়ে ঝাঁটা দিয়ে ওই খুব হালকা ঝুলগুলো হয়েছে সেটাই আলতো করে ঝেড়ে নিচ্ছি। ভাবলাম বিছানার চাদরটা যখন চেঞ্জ করবই, সেরকম ঝুল হয়নি, যেটুকু হয়েছে একটু পরিষ্কার করে নিই, তাহলে আবার বেশ কিছুদিন পর পরিষ্কার করলেও অসুবিধে হয় না। এরপর চাদরটা তুলে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে একটা কাঁচা ধোয়া চাদর পেতে নিচ্ছি। আর এই চাদরটা আমার আর মেয়ের খুব পছন্দের একটা চাদর। ইতিমধ্যে মেয়ে আর হাজবেন্ড ঘুম থেকে উঠে গেছে। এই ঘরটা গুছিয়ে তারপরে মেয়ের ঘরটা ক্লিন করে নেব। একটা ঘর কমপ্লিট করে এখন মেয়ের ঘরটা ডাস্টিং করে গুছিয়ে নেব। আর ঘরের মধ্যে বিছানাটাই অনেকটা জায়গা নিয়ে থাকে, এটা যদি পরিপাটিভাবে ক্লিন থাকে মনে হয় ঘরের অর্ধেকটা গোছানো হয়ে গেছে। এরপর তিনজন মিলে সকালের হালকা একটু টিফিন করে নেব, মানে ওই কলা, ডিম সিদ্ধ, ছোলা, কফি, খেজুর এই সমস্ত টিফিন করে এই বেডরুমটা গোছাতে চলে এলাম। এই বেড কভারটা আজকে চেঞ্জ করে নেব। আর প্রায় বেশিরভাগ সময় আমি বেড কভার চেঞ্জ করার সময় ফ্যানটাও একটু পরিষ্কার করে নিই, তাহলে খুব বেশি ধুলোও হয় না আর ঝটপট করে ক্লিন করা হয়ে যায়। তারপরে আগের চাদরটা তুলে অন্য চাদর পেতে নেব। প্রতিটা সংসারের প্রত্যেকটা হাউসওয়াইফদের প্রতিদিন কিন্তু অনেক কাজ করতে হয়, আর তাতে পরিশ্রমও প্রচুর হয়। আর সেটা না করলে তো হবে না, কেই বা করবে, যেহেতু একার সংসার আছে অনেকেরই, তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু একটু বুদ্ধি করে কাজ করতে হবে যাতে কাজগুলো পরিপাটিভাবে পরিষ্কারভাবে কমপ্লিট হয় এবং যেন পরিশ্রমটাও একটু কম হয়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে এবং সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো কথা বলতে বলতে চাদরটাও চেঞ্জ করা হয়ে গেছে। এখন বিছানাটা ঝেড়ে সেই ঝাঁটা দিয়ে সোফাটাও একটু ঝেড়ে ঘরের একটু ডাস্টিং করে নেব। তারপর বিছানার চাদর থেকে শুরু করে বেশ কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে কাচতে দেব। একেতেই অনেক জামা কাপড় হয়ে গেছে, আজকে না কাচলে এরপর আর এত জামা কাপড় বৃষ্টির দিনে ব্যালকনিতে মেলার জায়গা থাকবে না।
চালটা সকালেই ভিজিয়ে রেখেছি আর কাজের ফাঁকে ভাতটাও বসিয়ে দিয়েছি। জামা কাপড় কাচা হতে হতে ভাতটা নামিয়ে নিয়ে রান্নাঘরের টুকটাক কিছু কাজ করে নেব। সংসারের কাজগুলো না একটার পর একটা রেডি থাকে, বিশেষ করে সকালের দিকে মনে হয় কোনটা রেখে কোনটা আগে করব। এমন একটা সময় মাঝে মাঝে আসে মনে হয় সব কাজই প্রথমে করলে ভালো হয়। তারপর মাথা ঠান্ডা রেখে বুদ্ধি করে স্টেপ বাই স্টেপ কাজগুলো আমার মনে হয় প্রত্যেক হাউসওয়াইফরাই সুন্দরভাবে করে থাকে। নুনটা ঢেলে নিয়ে কাঁচা জামা কাপড় নিয়ে ছাদে চলে যাব মেলতে। জামা কাপড়গুলো সব মেলে নিয়েছি। ছাদ থেকে আমাদের স্টেশনের দিকের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করলাম। ছাদে বেশ হাওয়া আছে, আশা করি অল্প সময়ের মধ্যেই শুকিয়ে যাবে। এই তো সব টান টান করে মেলে দিয়েছি। কি দারুণ লাগছে না ছাদ থেকে দেখতে, আর ওপরের থেকে বলে দূরে মনে হচ্ছে, আসলে কিন্তু দু তিন মিনিটের হাঁটা পথ। এরই সাথে আগের দিনের কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। চন্দনা পাল লিখেছেন, দিদিভাই তোমার কাজগুলো ভীষণ সুন্দর, অনেক ধন্যবাদ তোমাকে। সামাইয়া চৌধুরী রিম লিখেছেন, খুব সুন্দর গুছিয়ে কাজ করেন আপনি, দেখে ভীষণ ভালো লাগলো, অনেক ধন্যবাদ। সুমির সিং লাইফ থেকে লিখেছেন, খুব সুন্দর, thank you. Aryan Khan Sam লিখেছেন, দিদি মৌরি আর জোয়ানটা কি? অনেক ধন্যবাদ ভাই কমেন্টস করার জন্য। মৌরিকে সফ বলে আর জোয়ানকে আজোয়ান বলে। আফরিয়া হোসেন লিখেছেন, খুব সুন্দর তোমার video from Bangladesh, thank you. তোমাদের দেশের এই অবস্থার মধ্যেও ভিডিও দেখার জন্য ভালো থেকো। চন্দ্রিকা লাইফস্টাইল থেকে লিখেছেন, তবে দিভাই আমি দেখলাম তুমি কলিন ডাইরেক্টলি স্প্রে করে করছো, বাট ওটা করবে না, সব সময় যেটা দিয়ে ফ্রিজ বা টিভি ক্লিন করবে সেটার মধ্যে স্প্রে করে নিয়ে ভালো হয়। যাই হোক, ভালো থেকো, thank you এই বিষয়টা জানানোর জন্য, অ্যাকচুয়ালি আমি ব্যাপারটা জানতাম না। ভালো থেকো। ইতিমধ্যে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিয়েছি আর আয়রন গার্ডটা ক্লিন করার জন্য লোক এসেছিল। ওয়াটার পিউরিফাই আর গিজারের আয়রন গার্ডটা ক্লিন করে নিয়েছি। তারপর ফুলকপি ভাজতে ভাজতে আকাশের অবস্থা দেখে গ্যাস বন্ধ করে আগে ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো সব নিয়ে আসতে। সব শুকিয়ে গেছে, দু একটা হালকা ভেজা রয়েছে সেটা ব্যালকনিতে মেলে দিয়েছি। আর আজকে রান্না করেছিলাম ঘি গরম মশলা দিয়ে ফুলকপি আলুর তরকারি, টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল আর কাঁকরোল ভাজা।
রান্না কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে এখন শুকনো চাদরগুলো স্নানে যাওয়ার আগে সুন্দর করে ভাঁজ করে রাখছি। একটু রিস্ক নিয়েই ছাদে মেলে দিয়েছিলাম। মার সাথে ফোনে কথা বলতে বলতে মা বলছে আমাদের এখানে খুব মেঘ করেছে। আমি তখন আকাশের দিকে তাকিয়ে দেখলাম হ্যাঁ আমাদের এখানেও হালকা মেঘ করেছে। আর তাড়াতাড়ি করে ছাদে চলে গেছি। যেই ছাদে পাটা দিয়েছি তখনই দেখছি যে মানে শুনছি টিনের ওপরে হালকা বৃষ্টির আওয়াজ হচ্ছে। ঝটপট করে সব তুলেছি। যাই হোক কিছু ভেজে নিই। বৃষ্টির কারণে ছাদে মেলতে চাই না। আসলে একটু বেশি হাওয়া বা রোদে জামা কাপড় শুকালে জামা কাপড়গুলো বেশ ফ্রেশ আর সতেজ লাগে, সাথে ইউজ করতেও ভালো লাগে। জামা কাপড়গুলো ভাঁজ করে নিলেই প্রায় সব কাজ শেষ এবেলার মতো। কাজ তো আর শেষ হয় না। যাই হোক এরপর স্নানে চলে যাব। আবার দেখা হচ্ছে রাত্রিবেলা। হাজব্যান্ড এই যে ডিম কষা রান্না করছে, পেঁয়াজ রসুন সব কেটে দিয়েছি। হাজব্যান্ড বলল আমি রান্না করব। সেটাই একটু ভিডিও করছিলাম। আমি খেয়াল করে দেখেছি ছেলেরা যেরকমভাবেই রান্না করুক না কেন খেতে কিন্তু বেশ ভালো হয়, আর ডিম কষাটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। মাঝে মাঝে এই রকম হাজব্যান্ডরা রান্না করে দিলে বেশ ভালো হয়। অ্যাকচুয়ালি আমরা সাধারণ হাউসওয়াইফরা অল্পতেই অনেক খুশি হই, তাই না? এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।